Hello friends, welcome back to my channel it's Bipasha's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আরও দার্জিলিঙের ম্যাল মার্কেটের একটা নতুন ভিডিও নিয়ে। তো দার্জিলিঙের ঘোরার ভিডিও তো আমি প্রায় দিয়েছি, কিন্তু দার্জিলিং থেকে কি কি শপিং করলাম সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো দার্জিলিং ম্যাল মার্কেটের কিছু ভিডিও। তো সারাদিন ঘোরাঘুরির পরে সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম দার্জিলিং ম্যাল মার্কেটের উদ্দেশ্যে। ওটা আমাদের রুমের থেকে বেশি দূর ছিল না, প্রায় 5 মিনিটের হাঁটা পথ আর কি। তো এই ম্যাল মার্কেটে খুব সস্তায় জিনিস, শীতের পোশাক পাওয়া যায়। সস্তা বলতে কি রিজনেবল প্রাইসের মধ্যে। তো রাত 8টার পরে এই দার্জিলিঙের ম্যাল মার্কেটটা বন্ধ হয়ে যায়। আর তার পাশে রয়েছে মহাকাল মার্কেট, যেখানেও খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো দেখো, চলো পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর হ্যাঁ, যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবে না। তো দেখো, এখানে আমরা কিছু চাদর সোয়েটারের কালেকশন দেখছিলাম আমাদের জন্য। তো এই যে আমার দিদিভাই এই টুপিটা পছন্দ করছিল, কেমন লাগছে দেখাচ্ছে আমাকে। তো কি কি নিয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখানে চার কাপ টাপ সবই পাওয়া যায়, ঘর সাজানোর জিনিসপত্র সব কিছুই তোমরা পেয়ে যাবে, এমনকি শীতের পরা বাড়িতে যে জুতোগুলো সেগুলো এখানে রয়েছে।
এ বিপাশা, ওই চাদরগুলোতে একটু হাত দাও। হ্যাঁ, খুব সুন্দর লাগছে ওই কালারটা।
इस टाइप में लेने से भी थोड़ा चौड़ा छोटा ना, बहुत तकलीफ होता है, तकलीफ होता है।
হলুদটা খুব ভালো লাগছে, তোমার মাসি নেবে না হলুদটা?
मैम रखिए, 500 में ही होगा। फिर आएगा, सब आदमी आया, सब आएगा आपके पास।
কেমন টাইপের নিবি সেটা তো বল।
এখানকার চাদরগুলো ভালো আছে বলো। তো এখানে যেটা আমার ভালো লেগেছে, চাদরের কালেকশনগুলো খুব সুন্দর। 100 টাকার থেকে শুরু চাদরের দাম। তো যে যেমনটা পছন্দ করবে যেমনটা নেবে, এরা দাম বলবে প্রচুর, কিন্তু তোমাদেরকে বার্গেনিং করে নিতে হবে। যে যত কমাতে পারবে সে তত মানে কমিয়ে কেনাকাটা করতে পারবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে কালেকশনগুলো খুবই সুন্দর। তো এখানকার যে টুপির কালেকশনগুলো দারুণ। দেখো এই টুপিগুলো 100 টাকা করে বলছিলো, 100, 120 এমন দাম সব। তো এখানে সবাই বসে বসে নিজেরাই উলের কাজ করছিল, এদের হাতের কাজ খুব সুন্দর। এরা উলের যে জিনিসগুলো এরা নিজেরাই তৈরি করে।
তো দেখো সুন্দর সুন্দর সোয়েটারের কালেকশনও রয়েছে। তো তোমরা যদি যাও রাত 8টার পরে কেউ যাবে না, কারণ রাত 8টার পরে দার্জিলিং ম্যাল মার্কেটটা বন্ধ হয়ে যায়। তো আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছিলো। আর এখানে ঘর সাজানো জিনিসও রয়েছে খুব সুন্দর সুন্দর, আর বাচ্চাদের সোয়েটার, টুপি সব কিছুই পেয়ে যাবে এখানে। সব কালেকশনগুলোই দারুণ এখানকার। বৌদ্ধ মূর্তিও রয়েছে এখানে। তারপরে ছাতাও বিক্রি করছে, কারণ দার্জিলিংয়ে প্রায় বৃষ্টি হয় 5-10 মিনিটের জন্য, বেশিক্ষণ স্থায়ী থাকে না। আর দেখো এই কাপগুলোও কি সুন্দর, কি সুন্দর কারুকার্য। তারপরে এই যে একটা ম্যাল মার্কেট থেকে বাইরে বেরিয়ে এসে দোকানে কি সুন্দর বুদ্ধ মূর্তি, মানে সব ঘর সাজানো জিনিসপত্র হাতের কারুকার্য করার। আর ভিতরেও জিনিসগুলো খুব সুন্দর। আর রয়েছে গলার হার, কানের দুল, এইগুলো দারুণ দারুণ কালেকশন আর কি। আর এখানে চার দোকানও রয়েছে, আমরা কিছু চাও কিনে নিয়েছিলাম আর কি। দেখো দোকানে জিনিসগুলো কি দারুণ, বৌদ্ধ মূর্তিগুলোও খুবই সুন্দর। তো তোমরা কে কে গেছো এখানে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবে। তো ম্যাল মার্কেট থেকে একটু বাইরে খাবারের দোকানও রয়েছে, তো চলো সেটাও দেখাবো তোমাদের সাথে। এখানে দেখো veg chowmein, chicken chowmein, chicken pakora, egg roll সব কিছু রয়েছে। 8টা মোমোর দাম যেন 70 টাকা করে পিস নিচ্ছিল চিকেন মোমো, আর এগরোলের দাম নিচ্ছিল 60 টাকা। তো চলো আমি দার্জিলিং ম্যাল মার্কেট থেকে কী কী কিনেছি সেটা তোমাদেরকে এখন দেখাবো।
চলো আজ তোমাদেরকে আমি দেখাবো দার্জিলিং ম্যাল রোড আর মহাকাল মার্কেট থেকে আমি কি কি শপিং করেছি। তো দেখো এই চাদরটা আমি নিয়েছি, কি সুন্দর না কালারটা। এবার এটা কেটে দাও। চাদরটা কিনেছি। এই যে এগুলো হচ্ছে যে কি বলে জানো, স্কার্ট নাকি ওড়না চাদর আর কি, এটা আমার জন্য। দেখো এটা কি দারুণ। এই যে এবার দেখায় আমি এক সোয়েটার কিনেছি কি, এই যে
আমার জন্য আমি দুটো সোয়েটার কিনেছি, একটা এটা আর এটা একটা। আমি মোট দুটো সোয়েটার কিনেছি আমার জন্য। এ দেখো, এটা আমার বর, আমার বরের পছন্দ এটা, আমার বরের জন্য এটা। স্টার্ট। এটা কিনেছি আমার দেওরের জন্য, ও খুব রেড কালার পছন্দ করে, তাই ওর জন্য রেড। আর সেম সোয়েটার এটা কিনেছি আমার দাদার জন্য। এই কালারটা খুবই সুন্দর। এটা একটা সোয়েটার। এই যে মাফলার। আর আমি তোমাদেরকে পাশে মেনশন করে দেবো। আর দার্জিলিংয়ের টি বিখ্যাত, তাই আমরা কিনেছি টি দার্জিলিংয়ের। তো টাটা, বাই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।